নমস্কার দর্শক বন্ধুরা, আপনি কি প্রায় একা বোধ করেন? আপনার চারপাশে সবাই থাকলেও ভিতরে এক শূন্যতা অনুভব করছেন? জ্যোতিষশাস্ত্র বলছে এর জন্য অনেক ক্ষেত্রেই দায়ী হচ্ছে কেতু। কেতু কিন্তু মানুষকে একা করে দেয় মানসিকভাবে এবং সব কিছুর থেকে একটা বিচ্ছিন্ন করে দেয়। বিচ্ছিন্ন মানে কি, আপনি আপনার পরিবার পরিজন, আপনার মনের মানুষ, আপনার শখ সাধ সমস্ত কিছু থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন। এটি হচ্ছে কিন্তু কেতু। যে গ্রহটি এই কাজটি করে আপনার সঙ্গে, সেই গ্রহটি আর কেউই নয়, সেই গ্রহটি হচ্ছে কেতু। আজকের ভিডিওটা টাইটেলটা দেখে আপনারা অলরেডি বুঝতেই পেরেছেন আমি কি বলতে চেয়েছি, যে কেতু মানুষকে একাকিত্বের মধ্যে রাখে কেন? প্রশ্নটা হচ্ছে এটা। কেতু হচ্ছে ছায়াগ্রহ, এর কোনো দেহ নেই অবশ্যই, কিন্তু এর যে দেহ এটি কিন্তু মাথাহীন একটি দেহ, অর্থাৎ কেতুর জাস্ট অনুভূতিটা আছে, কেতুর মাথা নেই। এবং কেতু অবশ্যই কিন্তু আমি এইটুকু বলবো, একটি সরলরেখার দুটি বিন্দু, যেমন আমি বলি north node south node, Rahu Ketu, একে বিচ্ছেদের গ্রহও বলা হয়, মুক্তির গ্রহও বলা হয়, আবার আধ্যাত্মিকতার গ্রহও ভালো মানে বলা হয়। যে সমস্ত ভালো ভালো অ্যাস্ট্রোলজার আছে যারা ফিউচার প্রেডিকশন করতে পারে অলৌকিকভাবে, অনেককেই দেখবেন আপনাদের জীবনে আশেপাশে আছে, মুখের বলা কথা সত্যি হয়ে যায়, এরকম অনেকেরই আছে। তো সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু জন্মছকে লক্ষ্য করলে দেখা যাবে কোনো না কোনোভাবে বৃহস্পতি এবং কেতু উভয়ই কিন্তু খুব ভালো আছে, বিশেষ করে কেতু কিন্তু অবশ্যই খুব ভালো আছে। তো যেখানটায় আমি আজকে আলোচনাটা করব, সর্বপ্রথম বলবো কেতুর স্বভাব সম্পর্কে। কেতুর যে স্বভাব, আপনার যেখানে আসক্তি আছে, আপনি কোনো জিনিসের প্রতি একটা আপনার আসক্তি আছে, এটা আপনাকে স্বীকার করতে হবে। সমস্ত কিছু পৃথিবীতে যা জিনিস আছে, এই যে বস্তু জগৎ যা আমাদের সামনে আশেপাশে আছে, ধরুন কারুর কোনো পার্টনারের প্রতি একটা আসক্তি, সেটা ছাড়া তার চলবে না, বা কেউ বিদেশ যেতে চায় সেটা ছাড়া তার চলবে না, কেউ একটা ভালো বিজনেসটাকে অনেক লংলি রান করাতে চায় সেটা ছাড়া তার চলবে না। অনেকে আবার টাকা ভালোবাসে, অনেকে আবার কি করে বিবাহের বিবাহের পর পার্টনারকে ভালোবাসে। তো ব্যাপারটা হলো কি, এই টোটাল জিনিসটাই হচ্ছে কিন্তু আসক্তি। এবার কেতু কি করে, এই আসক্তি থেকে আপনাকে কিন্তু ছেদ করবে। আসক্তি, আপনার আসক্তি আর আপনি, এই দুটোর মাঝখানে কিন্তু একটা পিলার তুলে দেবে। এই পিলার তুলে দিয়েই কেতু কি করে, মানুষকে মুক্তি দেয় যে কোনো আসক্তি থেকে। যে পৃথিবীতে কোনো জিনিস একদম চিরস্থায়ী হয় না, ক্ষণস্থায়ী হয়, এই বাস্তব সত্যটা কিন্তু কেতু বোঝাতে চায়। যার জন্য কি মানুষকে প্রায় কেতু কিন্তু একাকিত্বে ঠেলে দেয়।
তো যাই হোক, ট্রু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা ভিডিওটা শুনতে এসেছেন, অবশ্যই বলবো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। খুব ইন্টারেস্টিং একটা আলোচনা চলছে আমাদের এই চ্যানেলে এবং তার আলোচনাটা চলতে চলতেই আমি আপনাদেরকে এখানে মানে অবশ্যই বলে দেবো যে আপনারা যারা হরোস্কোপ কনসালটেশন করতে চাইছেন, স্ক্রিনের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে কনসালটেশন করতে পারেন। এবং আরও একটা কথা আমার আপনাদেরকে বলার আছে ব্যক্তিগতভাবে, যদি কেউ কনসালটেশন না করাতে পারেন উনষাট টাকা দিয়ে মান্থলি আমাদের মেম্বারশিপে জয়েন করে নিতে পারেন। জয়েন করলে প্রতি মাসেই কনসাল্ট করতে পারবেন একবার করে ফ্রিতে। এছাড়াও ট্রানজিট ভিডিও, মাসিক ভিডিও এগুলো প্রত্যেকটাই পাবেন। সমস্ত পূজার তিথি, নক্ষত্র সমস্ত কিছু এবং যে যে উপাচারগুলো মান্থলি চল করতে হবে সে সমস্ত কিছু ইন্ডিভিজুয়ালি পাঠিয়ে দেওয়া হবে আপনাদেরকে। জয়েন যদি কেউ করেন খুব ভালো, উনষাট টাকায় মাত্র মাসে একবার করে কিন্তু কনসালটেশন করে যেতে পারবেন এবং এই সুবিধেগুলো পাবেন যদি কেউ জয়েন করেন আমাদের ওই হোয়াটসঅ্যাপের নাম্বারে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওখানে হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট করে জানিয়ে দেবেন যে আপনারা জয়েন করেছেন। তো সেই অনুযায়ী আমরা আপনাদেরকে গ্রুপে অ্যাড করে নেব। আচ্ছা, যেখানে ছিলাম, কেতুর সাধারণ বৈশিষ্ট্য কী? এখানে রাহু নিয়ে আমি আলোচনা করবো না, শুধু কেতু নিয়েই বলবো। কেতু হচ্ছে মোক্ষকারক গ্রহ, এটা মনে রাখবেন। কেতু হচ্ছে মোক্ষ লাভ করায়, এটি বিচ্ছেদ, একাকিত্ব, নির্জনতা, অনিত্যতাকে বোঝায়। দেখুন, বিচ্ছেদ মানে কি? বিচ্ছেদ কেন? আপনার আপনজনের থেকে আপনি দূরে চলে যাবেন। আপনি লক্ষ্য করে দেখবেন কেতুর দশা যখনই কারুর ঢুকেছে কারুর জীবনে, সে তার পরিবার পরিজনের থেকে কোনো না কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে, এটাও দেখতে পেয়ে পাওয়া গেছে। আবার এটাও দেখা গেছে সে যে জিনিসটি সব থেকে ভালোবাসতো সেই জিনিসটার থেকে সে কিন্তু অলৌকিকভাবে অনেক দূরে চলে গেছে। আপনি লক্ষ্য করে দেখুন এই জিনিসটি কিন্তু ঘটেছে। দেখবেন রিলেশনশিপ ছিল, হঠাৎ করে কেতুর দশা ঢুকলো বা কেতু ট্রানজিটে লগ্ন বা রাশির ওপর এলো বা পঞ্চমভাবে এলো, এরম তো দেখাই যায়, রিলেশনটা কেটে বেরিয়ে চলে গেল। আবার এটাও দেখা গেছে যে কোনো জায়গায় সে বসবাস করছে, কোনো একটা স্থানে বসবাস করছে সে, সেটা সব থেকে মনের মতো জায়গা, কেতু ঢুকলো, তাকে ওখান থেকে বিচ্ছিন্ন করে সরিয়ে নিয়ে চলে এলো। তো কেতু এই জিনিসটি কিন্তু ঘটায়। যখন যে কোনো মানুষের ক্ষেত্রে ব্যাপারটা কি হয়, সে যখন একটা আসক্তির মধ্যে আবদ্ধ হয়ে থাকে, আসক্তি থেকে মুক্তি লাভ করানোটাই কিন্তু কেতুর আসল উদ্দেশ্য। এখানে কেতুর ইন্টেন্টটাকে আপনাকে বুঝতে হবে যে কেতু কি করতে চাইছে। যদি আপনি একবার বুঝে যান, সেই অনুযায়ী কিন্তু কেতু আপনাকে আর পীড়ার মধ্যে ফেলবে না। এবং অবশ্যই একাকিত্ব তো বোঝাবেই। একাকিত্ব কেন? কারণ আপনি আপনার মনের মতো জিনিসটা আপনি পাচ্ছেন না। মনের মতো জিনিসটা না পেলে আপনি একাকিত্বর মধ্যে ভুগবেন। নির্জনতা কেন? কেতু নির্জনতা পছন্দ করে। তার কারণটা কি? একটা নিজেকে সেপারেট করে দেওয়া, একটু দুঃখ কষ্টের মধ্যে নিজের আপনি ভাবছেন আপনার যা এতদিন ছিল সেটা আজকে আর আপনার নেই, আপনি মনের মধ্যে আস্তে আস্তে কষ্ট পাচ্ছেন। এবং কেতু এখানে কিন্তু ডিপ্রেশনের মধ্যেও নিয়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা গেছে।
জন্মছকে যে কেতু আছে, যেখানে আছে, সেখান থেকেই কিন্তু বুঝতে পারা যায় মানুষ কোথা থেকে বিচ্ছিন্ন হবে। জন্মছকে লগ্নকে এক নম্বর ঘর ধরলে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আপনি এক দুই তিন চার পাঁচ করে আপনার ছয় সাত একদম বারো নম্বর ঘর পর্যন্ত যান, প্রতিটা ভাবের নিজস্ব কার্যকারিতা আছে। সেই কার্যকারিতার জায়গা থেকে আমি এইটুকু আপনাকে বলবো, যে ঘরে যার কেতু বসে আছে সেইটা দেখেই কিন্তু বুঝতে পারা যায় সেই ব্যক্তি এই জীবনটাতে কোন অংশ বা কোন স্থান পরিবেশ থেকে বিচ্ছিন্ন হবে। আমি সংক্ষেপে বলে যাব, এখানে কেতুর অন্য কোনো ভিডিওতে বারোটা ভাব নিয়ে অবস্থান নিয়ে আলোচনা করব। তো আসুন এখানে শুরু করা যাক। সর্বপ্রথম বলবো লগ্ন অর্থাৎ প্রথম ঘর। লগ্নে যদি কেতু থাকে, একাকী স্বভাব হবে, আত্মপরিচয় নিয়ে একটা বিভ্রান্তি থাকবে, নিজেকে অন্য কিছুর থেকে কিন্তু আপনি একটু আইসোলেটেড করে রাখবেন। যদি দ্বিতীয় ঘরে কেতু থাকে, অবশ্যই কিন্তু পরিবার থেকে আপনি দূরে থাকবেন। আপনি বিবাহিত হলে আপনার যে শ্বশুরালয় হবে বা শ্বশুরবাড়ি হবে, সেখান থেকে আপনার একটা ডিস্টেন্স থাকবে। একা আপনাকে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য একটা সংগ্রাম করতে হবে, কাউকে আপনি পাশে পাবেন না। যদি তৃতীয় ঘরে থাকে, সেখান থেকে ভাই বোন হয়, ভাই বোনের সঙ্গে কিন্তু একটা সার্টেন ডিস্টেন্স। লক্ষ্য করে দেখুন যে কেতু তৃতীয়ভাবে আছে, ভাই বোনের থেকে একটা ডিস্টেন্স সে কিন্তু চিরকালই বিলং করছে। এবং বন্ধু বান্ধব যারা থাকে খুব ক্লোজ বন্ধু, তাদের সঙ্গেও সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেকখানি ডিট্যাচমেন্ট হয়ে গেছে। এরপর আসছে আমি চতুর্থ ঘর, কেন্দ্র। মায়ের স্নেহ না পাওয়া, এটা একটা হয়। এবং বাড়িতে থেকেও মানসিকভাবে একাকিত্ব, বাড়িতে থাকতে আপনার ভাল লাগে না, এখানে মায়ের স্নেহ না পাওয়া। এবং আরও একটা কথা লক্ষ্য করে দেখা গেছে, চতু চতুর্থভাবে যদি কেতু অবস্থান করে কোনোভাবে, মায়ের আয়ুও কিন্তু বেশি দিন হয় না, যদিও অনেক কিছু দেখতে হয়, মায়ের মাকে নিয়ে তার কোনো রকমের একটা সমস্যা থাকবে। চতুর্থ ঘর হচ্ছে আপনার বাসস্থান, আপনার গৃহ, আপনার মন, এই সমস্ত কিছু চতুর্থ ঘর থেকে যেহেতু দেখা হয়, কেতু ওই ঘরে অবস্থান করলে গৃহের মধ্যে আপনার নিজ গৃহে বা আপনার হোমল্যান্ডে আপনার কিন্তু ভালো লাগবে না। তার মানে হোমল্যান্ড বা আপনার গৃহ থেকে কেতু আপনাকে বিচ্ছিন্ন করছে, আর প্রথম যে মা বা মায়ের সঙ্গে যে জায়গাটা বললাম সেখান থেকেও আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। যদি পঞ্চম ঘরে থাকে, প্রেম, আপনার পার্টনার, পার্টনারের থেকে আপনার একটা বিচ্ছেদ এবং সন্তান হতে গিয়ে অনেক রকমের সমস্যা ফেস করতে হবে। এবং একটা জিনিস জানবেন, কেতু যদি পঞ্চমে থাকে সাধারণভাবে কিন্তু প্রথম প্রেমটা কেটে যায়। এটা কিন্তু স্টাডি করে ভেতরের মানে অনেক গভীর স্টাডি করলে কিন্তু এই জিনিসটা পাওয়া যাবে। হয়তো অন্যান্য কানেকশান থাকলে প্রেম করেই বিবাহ হবে তার, কিন্তু প্রথম প্রেমটা কিন্তু কেটে যাবে। এবং সন্তান হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক রকমের সমস্যা, বা সন্তান হয়ে গেল সন্তানকে নিয়ে ভোগান্তির কিন্তু শেষ থাকে না। যদি ষষ্ঠ ঘরে থাকে কারুর কেতু, কর্মক্ষেত্রে অত্যাধিক মাত্রায় কিন্তু শত্রুতা বৃদ্ধি পাবে, সহকর্মীর সাথে বন্ধুত্বহীনতা থাকবে। লক্ষ্য করে দেখুন, ষষ্ঠ ঘরে কেতু আছে, কর্মক্ষেত্রে তার শান্তি নেই। যতই কাজ করছেন, সব কিছু করছেন, কিন্তু আপনার থেকে কম পরিশ্রম করা আপনার যে সহকর্মী যারা রয়েছে তারা কিন্তু প্রমোশন পেয়ে যাচ্ছে, তাদের স্যালারি বেড়ে যাচ্ছে, আপনি কিন্তু ব্যাকফুটে চলে যাচ্ছেন। এই করতে গিয়ে কী হচ্ছে, তাদের থেকে বা অফিসে বসের থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন মানসিকভাবে, এখানে বিচ্ছিন্ন করছে। সপ্তম ঘর তো খুব মারাত্মক একটা ঘর, সেখানে যদি কেতু অবস্থান করে দাম্পত্য জীবনে মারাত্মক একাকিত্ব হয়। প্রথম তো এটা আমি এখানে বলবো বিবাহ হতেই চাইবে না, হওয়া ভেরি ভেরি ডিফিকাল্ট। আর যদিও বা হয়ে যায়, পার্টনারের ক্ষেত্রে কোনো সুখ আপনি কিন্তু গেন করতে পারবেন না, দাম্পত্য জীবন অন্ধকারময় থাকবে, কারণ কেতু ওখানে আপনাকে বিচ্ছিন্ন করে দেবে। অষ্টম ঘরে যদি থাকে, অষ্টম ঘরে থাকলে কি একটা রহস্যময় জীবন আপনাকে উপহার দেবে কেতু। অর্থাৎ কি কেন উপহার দেবে বললাম, অষ্টম ঘরে যদি কেতু থাকে তাহলে অনেক ক্ষেত্রে অকাল সায়েন্স অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে বা নলেজের ক্ষেত্রে অনেকটা বেনিফিটেড হয়। এবং এটাও আমি বলবো তার সঙ্গে যে আধ্যাত্মিকতার দিকে ফিউচার প্রেডিকশন করা, অনেকের মুখের কথা যেটা বললাম মিলে যায়, তাদের ক্ষেত্রে কেতু অষ্টম ঘরে থাকে এবং অবশ্যই গোপনে এমন অনেক কষ্ট থাকবে তারা কিন্তু সেটা শেয়ার করে উঠতে পারবে না, এরকম কিন্তু দেখা গেছে। যদি নবম ঘরে থাকে ধর্মের ক্ষেত্রে বিচ্ছেদ এবং যে গুরু থাকবে গুরুর সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি এবং গুরুর থেকে প্রয়োজনীয় সুবিধে না পাওয়া এবং গুরু না পাওয়া, এগুলো কিন্তু বিচ্ছিন্নতার মধ্যেই পড়ে। দশম ঘরে যদি থাকে কর্মজীবনে মারাত্মকভাবে একাকিত্ব নিয়ে আসে, কিন্তু এটাও আমি বলবো আপনাকে দশম ঘরে কেতু কিন্তু অনেক ক্ষেত্রে সুপারিশ মারফত চাকরিও করিয়ে দেয়, এটাও কিন্তু দেখা গেছে। হয়তো একটা চাকরি ছিল করছিলেন, যদি আপনার জন্মছকে কেতুর মিনিমাম ভালো থাকে, কেতু এমনি একটা জিনিস জানবেন, এই কেতু কেতু করছি, কেতু এমন একটা প্ল্যানেট, এখনকার কলিযুগে কিন্তু এই প্ল্যানেটটা কাউকে সফলতা বা ভালো রেজাল্ট দেয় না, তা যদিও বা দিয়ে দেয়, আপনি মনে রাখবেন আপনার পূর্ব জীবনের কিছু কর্ম হয়তো ভালো ছিল। এই ক্ষেত্রে আমি বলবো পূর্ব জীবনের কর্মফলের অনেক ভিডিও আমাদের চ্যানেলে আগে দেওয়া হয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন, দেখে নিলে আপনার কাছে আরও ডাউটগুলো ক্লিয়ার হবে যে পূর্ব জীবন বলতে আমি এখানে কি বলছি। অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো এখানে যেটা বলছি, যদি দশমে কেতু থাকে সেক্ষেত্রে কিন্তু একটা চাকরি করছিলেন, চাকরিটা চলে গেল, নতুন করে আরও একটা চাকরি পেয়ে গেলেন। হয়তো যে কোম্পানিতে চাকরি করছিলেন সেখানে আপনার কষ্টসাধ্য হয়ে যাচ্ছিলো, সমস্যা হচ্ছিলো, প্রবলেম হচ্ছিলো, পাচ্ছিলেন না, মানে কাজ করতেই পারছিলেন না এবং আপনি অনেক চাপে ছিলেন। কিন্তু কেতু যেহেতু আপনার পূর্ব জীবনের ফলটাকে দেবে এবং কেতু যে প্রাপ্তিটা দেবে আপনাকে, কেতু তো কোনো না কোনো সব গ্রহই প্রাপ্তি দেয়, সেরকম কেতুও দেয়। কেতু যদি কোনো প্রাপ্তি আপনাকে দেয়, একটা জিনিস আপনি কিন্তু মনে রাখবেন, সেটা কিন্তু পূর্ব জীবনে কর্মফলের বেসিসেই কিন্তু আপনাকে দেবে। কেতু কি করে, পূর্ব জীবনের অসমাপ্ত কাজ সেগুলোকে কিন্তু এই জীবনে নিয়ে আসবে, এটা কিন্তু মনে রাখবেন, এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা মাথায় রাখবেন। কেতু আপনাকে যে জিনিসটা দেবে সেই জিনিসটা অতীত জীবনে আপনি অসমাপ্ত করে এসেছিলেন, সেই জিনিসটা আপনি সমাপ্ত করেননি, সেইখানেই কিন্তু কেতু আপনাকে এই জীবনে নিজের দশা অন্তর্দশা বলুন, ট্রানজিট বলুন, আপনাকে কিন্তু নিয়ে যাবে। যদি কর্মফলটা আপনার ভালো থাকে আপনি ভালো দিকে যাবে, ভালো দিকে নিয়ে যাবে, আর যদি খারাপ থাকে আপনাকে কিন্তু প্রচণ্ডভাবে ভোগাবে। এবং লক্ষ্য করে দেখবেন যেদিকে আপনাকে নিয়ে যাবে সেটা যদি কর্মফল ভালো থাকে আপনি ওখানেই শান্তি পেয়ে কিন্তু মুক্তি পাবেন, কিন্তু যদি আপনার কর্মফল খারাপ থাকে, আপনি যেটার প্রতি আসক্ত ছিলেন ওখান থেকে আপনাকে কেটে মুক্তি লাভ ঘটাবে এবং সেখানেও দুঃখ কষ্ট আপনি কিন্তু পাবেন। তো ব্যাপারটা হচ্ছে কি, কেতু দশমে থাকলে সম্মান না পাওয়া, এটাও কিন্তু একটা প্রবলেম হয় কর্মক্ষেত্রে, এবং চাকরি পেতেও ভীষণ মাত্রায় কিন্তু বাধা তৈরি করে, এটাও কিন্তু মনে রাখবেন। যদি একাদশ ঘরে কেতু থাকে, বন্ধু সামাজিক বৃত্ত থেকে আপনি একটু ডিটাচড হয়ে যাবেন, এটাও কিন্তু একটা প্রবলেম। দ্বাদশ ঘরে যদি থাকে, বিদেশের ক্ষেত্রে একাকিত্ব, আধ্যাত্মিকতা, নির্জনতা, এগুলো কিন্তু কেতু ভীষণ মাত্রায় কিন্তু দেয়। দ্বাদশ হচ্ছে মোক্ষের ঘর, ওখানে যদি কেতু কোনোভাবে জন্মকালীন বা ট্রানজিটে অবস্থান করে ওটা মোক্ষ লাভ করায়, এবং অবশ্যই বিদেশে যদি কেউ থাকে সেখানে একাকিত্ব, দুঃখ, কষ্ট, পরিবার থেকে ছেড়ে থাকার বিচ্ছিন্নতা, একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স, যে এক্সপিরিয়েন্সটা সে কোনোদিন করেনি সেটা কিন্তু তাকে ভোগাতে হবে, ভোগাতে থাকবে। এইখানে বৈজ্ঞানিক ও মনোবৈজ্ঞানিকের বিশ্লেষণটা যদি আমি দেখি, একাকিত্ব কেবল জ্যোতিষ নয়, বৈজ্ঞানিক দিক থেকেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন দেখুন, মনোবিজ্ঞান বলছে একাকিত্বের মূল কারণ কি? অতিরিক্ত চিন্তা। অর্থাৎ কি, আপনি যে ব্যাপারটা নিয়ে অতিরিক্ত মাত্রায় চিন্তা করছেন, চিন্তা করতে গিয়ে অন্য কিছু আপনার মাথায় আসছে না, আপনি ভেবেই যাচ্ছেন ভেবেই যাচ্ছেন ভেবেই যাচ্ছেন। এক্ষেত্রে কি হচ্ছে, সামাজিক যে বন্ধন আপনার আছে সেই বন্ধনটা কিন্তু ভেঙে যাচ্ছে, আপনি আর অন্য কোনো দিকে তাকাচ্ছেন না। আপনার পরিবার পরিজন, আপনার পিতা মাতা, এই যাদের আছে তাদের কথাই হচ্ছে এটা, হ্যাঁ, বা আপনার পার্টনার, আপনার সন্তান, আপনি ওই দিকটা যতটা ভাবা প্রয়োজন ততটা ভাবছেন না। আপনি খালি এটাই ভাবছেন কি যে যেটা আপনি পাননি, যেহেতু কেতু বিচ্ছিন্ন করে দিয়েছে, আপনার মাথায় ওটাই ঢুকে গেছে যে আমি যেহেতু পেলাম না কেন, আমাকে ওটা পেতেই হবে, আমার লাইফটা শেষ হয়ে গেল, কি করলে পাবো, আপনি ওইটাই ভেবে যাচ্ছেন, অন্যদিকে মাথা দিচ্ছেন না। এক্ষেত্রে কী হবে, অন্য কোনো জায়গায় আপনি যেতেও পারবেন না, আপনি কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করছেন না। লক্ষ্য করে দেখুন, কেতুর দশায় সিটব্যাক হয়েছে, তারা পরিবার পরিজন বন্ধুদের বাড়ি যাওয়া পর্যন্ত বন্ধ করে দেয়, এরকমও কিন্তু দেখতে পাওয়া গেছে। এই প্রবলেমগুলো কিন্তু ভীষণ মাত্রায় হয়। মেন্টাল একটা ট্রমা, ট্রমার মধ্যে আপনি চলছেন। কেতু কি করছে, এই দিকটাকেই কিন্তু প্রতিফলিত করছে, মানসিকভাবে ডিসকানেক্ট তৈরি করে দিচ্ছে সবার থেকে। নিউরোসায়েন্স বিশ্লেষণ করলে দেখা যাবে যখন মানুষ একা হয় মস্তিষ্কে সেরোটোনিন ডোপামাইন ইমব্যালেন্স হয়ে যায়, এটা কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু নিউরোসায়েন্স বলছে। কেতু মানে হলো হেডলেস এনার্জি, অর্থাৎ যেহেতু মাথা নেই, হেডলেস এনার্জি, অর্থাৎ কি বুদ্ধি ছাড়া অনুভূতি, তার মানে এটা কি মাথা নেই মানে তার বুদ্ধিটাও নেই। যখন আপনি এরকম নিজেকে ডিসকানেক্ট করছেন সবার থেকে, আপনার মাথাও কাজ করছে না, এবং কেতু কি করছে, হেডলেস এনার্জি বলে আপনি যে বুদ্ধি দিয়ে কোনো কিছু বিচার করবেন, আপনার তো বুদ্ধিটাই নেই, তাই জন্য আপনি ডিপ্রেশনের মধ্যে ঢুকছেন, একাকিত্ব বোধ করছেন। সব থেকে ইম্পর্টেন্ট, ইহজগৎ থেকে আপনি নিজেকে বিচ্ছিন্ন করে নিচ্ছেন। আধুনিক সাইকোলজি যেটা বলছে, যারা কেতু দ্বারা প্রভাবিত তারা অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে এবং মানুষের ভিড় এড়াতে চায়। এরকম অনেক ব্যক্তি আছে দেখবেন এক ঘরে বসে স্থির হয়ে কাজ করে যাচ্ছে, কোথাও যায় না, বেরোয় না, দরজা বন্ধ করে অফিসের কাজ করছে, পড়াশোনা করছে, বা দরজা বন্ধ করে সারাদিন কাটছে, কোনো জায়গাতে যায় না এবং কোনো বহির্জগতের প্রতি তাদের কোনো ইন্টারেস্টও নেই। তাদের ওপর প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু কেতুর প্রভাব বিদ্যমান। পুরাণ ধর্মীয় কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের ক্ষেত্রে রাহু কেতুর জন্ম হয়েছিল। কেতু হচ্ছে মাথাহীন রূপ, প্রতীক হচ্ছে বিচ্ছিন্নতা। এক্ষেত্রে কি কেতুর সঙ্গে মহাদেবের তুলনা করা হয়েছে পুরাণে, কারণ কি শিব যেমন নির্জনে বসেন কেদারনাথ বা কৈলাসে, কেতুও কিন্তু মানুষকে নির্জনে ঠেলে দেয়। অর্থাৎ কি বৌদ্ধ দর্শন মানে দেখলে দেখতে পাওয়া যায় বা পড়লে দেখতে পাওয়া যায়, কেতু মানে কিন্তু শূন্যতা, যেখানে আর কেউ নেই, শুধুই কিন্তু আপনি একা আছেন, এটিই কিন্তু কেতু। উপনিষদীয় ব্যাখ্যা অনুযায়ী সব কিছুই আমাদের জীবনে অস্থায়ী। এই সত্য সাধারণভাবে তো কোনো মানুষ মেনে নেবে না, তাহলে তো জীবনে দুঃখ কষ্ট থাকতোই না। কেতু কি করবে, মানুষকে একা করে রেখে সেইটাকে কিন্তু বোঝাবে সমস্ত জিনিস কিন্তু অস্থায়ী। তো এতক্ষণ যা বললাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন হলে। এইবার আমি কেতু দশখানা পয়েন্ট বলে দিচ্ছি যে কি এই জিনিসগুলো করে কেতু কি বোঝাতে চায়। এটা তো সবাই আপনারা জানতে চাইছেন বা জানতে চান যে কেতু এই প্রবলেমগুলো যে ক্রিয়েট করছে, কেতু কেন করছে, প্রয়োজনটা কি, কি দরকার আছে। আসুন শুরু করা যাক। সব কিছুই অস্থায়ী, পরিবার, সম্পর্ক, অর্থ, খ্যাতি কিছুই চিরকাল আমাদের থাকবে না। কেতু শেখায় কিন্তু ডিট্যাচমেন্ট। আসক্তি হচ্ছে কষ্টের মূল কারণ। যে জায়গায় বেশি আসক্তি আপনার থাকবে সেখানেই কেতু কিন্তু কেটে দেবে। এতে মানুষ শিখবে, ভরসা কেবল নিজের ভেতরের শক্তিতে থাকবে। একাকিত্ব মানে কি? একাকিত্ব মানে আপনাকে একা করে ডিপ্রেশনে নিয়ে যাচ্ছে সেরকম ব্যাপারটা না। একাকিত্ব মানে কি পথপ্রদর্শক। একা করে কেতু বোঝাচ্ছে সত্যের পথ আপনার ভেতরে লুকোনো আছে, সত্যতাকে উন্মোচন করাচ্ছে। ভোগ নয়, যোগই হচ্ছে শেষ কথা। অর্থাৎ কি, যে সমস্ত ব্যক্তিরা জানবেন সব থেকে কেতু দ্বারা মানে প্রতারিত হচ্ছে, কেতু যাদের সঙ্গে মারাত্মক রেজাল্ট দিয়েছে, যাদের জীবনে মানে ট্রিমেন্ডাস খারাপ রেজাল্ট দিয়েছে, লক্ষ্য করে দেখা গেছে কেস স্টাডি করলে তারা প্রত্যেকে বিলাসিতা, ভালো থাকবো, ভালো ঘুরবো, ভালো ফিরবো, মানে একদম এটা নর্মাল, কিন্তু তারা একটু মানে এক্সট্রা অর্ডিনারি কিছু করতে চেয়েছে। সেখানে কিন্তু কেতু মারাত্মক ভাবে বাঁশ দিয়েছে। বাঁশ দিয়েছে কেন বলছি, ভোগ নয় যোগই শেষ কথা, এটাই কিন্তু কেতু বোঝাতে চায় যে এখানে বিলাসিতা নয়, ধ্যান, যোগ, আধ্যাত্মিকতাই হচ্ছে আসল মুক্তি। কেতুর দশা এলেই লক্ষ্য করে দেখবেন ঠাকুর দেবতার প্রতি অনেকের ভক্তি বেড়ে যায়, অনেকে অ্যাস্ট্রোলজারের প্রতি বিশ্বাস চলে আসে। এমন কোনো সার্কেলে গিয়ে পড়লো যেখানে সবাই হয়তো ঈশ্বর ভক্ত, লক্ষ্য করে দেখবেন এই জিনিসগুলো কিন্তু ঘটে।
মায়া জগৎ ভাঙা দরকার, এটি কেতু কিন্তু বোঝায়। চাকরি, প্রেম, পরিবার, এগুলো কেবল অভিজ্ঞতা, এগুলো কেবল মায়া। কেতু মানুষকে কিন্তু মায়া ভাঙতে সাহায্য করে। যদি আপনি খুব অহংকারী হন, মাথাহীন কেতু মানে অহংকারহীনতা, আপনার যদি মাথায় না থাকে অহংকারটা করবে কোত্থেকে? ইগো ভাঙতে কিন্তু কেতু বা দম্ভ ভাঙতে কিন্তু কেতু মানুষকে কিন্তু মারাত্মক কষ্ট দেয়। সেখানেও কিন্তু কেতুর একটা বিশেষ ভূমিকা থাকে। অন্তর্দৃষ্টিটাকে জাগ্রত করা, বাইরের জগৎ থেকে কেটে দিয়ে কেতু ভিতরে ইনটিউশন পাওয়ারটাকে বাড়ায়। অর্থাৎ কি, আপনি বহির্জগৎ মানে কি আপনি সুখে থাকবো, খুব ভালো থাকবো, আনন্দে থাকবো, এইখানে থাকবো, ওইখানে থাকবো, ভালো ঘুরবো, ভালো খাবো, এগুলো যদি অতিরিক্ত মাত্রায় আপনার চলতে থাকে সেখানেই কিন্তু কেতু অন্তর্দৃষ্টিটাকে জাগ্রত করাবে। এটা করতে গিয়ে কী হচ্ছিল, আপনি আপনার ইনটিউশন পাওয়ারটা আপনার কমে যাচ্ছিল। অনেক ক্ষেত্রে দেখা যায় কেতু এখানে প্রভাবশালী হয়ে পিসাইকিক পাওয়ারটাকে বাড়ায়, স্পিরিচুয়াল গিফট পাওয়া যায়, সেখানে মানুষ কিন্তু স্পিরিচুয়াল অর্থাৎ ধর্মীয় এবং জ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে যায়। পূর্বজীবনের ঋণ শোধ ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা একটু আগে বললাম। কেতু অনেক সময় দেখায় কোন ক্ষেত্রগুলোতে পাস্ট লাইফ কার্মা অসম্পূর্ণ ছিল, তাই বিচ্ছেদ বা ক্ষতি দিয়ে কার্মা ক্লিয়ারেন্স হয়। যদি কেতুর দশায় কোনো জায়গা থেকে আপনি ডিটাচ হয়ে পড়েন, মনের খুব ইয়ে ছিল, মানে একটা অ্যাডিকশান ছিল সেই জিনিসটার প্রতি আপনার চাই, আপনি পেলেন না, দুঃখ কষ্ট একবারে শেষ হয়ে যাচ্ছেন, খারাপ ভাববেন না, পূর্বজীবনের ঋণ শোধ হচ্ছে। যখনই ঘটনাটা ঘটবে আপনার পূর্বজীবনের কার্মাটা কিন্তু খণ্ডন হয়ে গেল। পাস্ট লাইফ কার্মাটাকে কেতু কিন্তু এখানে করায়, অর্থাৎ অতীত জীবনে যে কর্মফলটা আপনি, যে কাজটা আপনি ইনকমপ্লিট করে এসেছিলেন, এই জীবনে এসে কমপ্লিট করায়। যদি সেটা ভালো কাজ হয় অবশ্যই আপনি কিন্তু মুক্তি পাবেন। এরম তো দেখাই গেছে, কেতু ট্রানজিটে লগ্ন রাশির ওপর পাস করেছে, এমন একটা ব্যক্তির সঙ্গে পরিচয় হয়েছে, জীবনে সে খুব দুঃখ কষ্টে ছিল, অথচ সেই সময় তার সঙ্গে দেখা হওয়ার পর সে জীবনে একটা মুক্তি পেয়েছে, তাকে ধরে সে বেঁচে আছে, কোনো গুরুকে ধরে, কোনো ভালো কাউকে পেয়েছে, ঠিক আছে, যেভাবেই হোক অ্যাটলিস্ট সে ভালো আছে আগের থেকে। এটা কখন হয়, অতীত জীবনে কর্মা ভালো থাকলে সেইটা হয়তো ইনকমপ্লিট ছিল, এই জীবনে কেতু এসে সেটা আপনাদের কিন্তু দুজনের মিলনটা করিয়ে দিয়ে ফুলফিল করিয়েছে এবং আপনাকে কষ্ট থেকে মুক্তি দিয়েছে। কিন্তু যদি এটা বিপরীত হয়, আপনি খুব ভালো ছিলেন, আপনি খারাপ হয়ে গেলেন, তার মানে অতীত জীবনের কর্মা যেটা আপনাকে এই জীবনেও কেতু নিয়ে এসছে, যে আপনি ভালো ছিলেন সেখান থেকে আপনাকে কেটে এই ওখানে আপনাকে পূর্ব জীবনে কর্মফল থেকে ভোগ করাচ্ছে। শূন্যতার শিক্ষা, কেতু শেখায় সব কিছুই কিন্তু শূন্য, এবং শূন্য থেকেই কিন্তু শুরু হয়, শূন্যই হচ্ছে কিন্তু পূর্ণ। যত বেশি কিছুই হারান তত ভিতরে কিন্তু কসমিক ফুলনেস খুঁজে পাবেন। জিরো থেকে শুরু করায় মোক্ষের দিকে ঠেলে দেবে। জীবনের শেষ লক্ষ্য হলো মুক্তি, অর্থাৎ মোক্ষ।
কেতু মানুষকে জোর জবরদস্তি করেই সেই পথে ঠেলে দেয়, সেটা যারা বুঝতে পারে তারা অবশ্যই কিন্তু কেতুকে অবশ্যই শ্রদ্ধা করে নিজেদেরকে সংবরণ করতে পারে। আর যদি সেটা সংবরণ না করতে পারে তার ফলটা আপনারা দেখতেই পান, ডিপ্রেশন, হতাশা, পাগল হয়ে যাওয়া, সুইসাইড অ্যাটেন্ড করা, মানসিক বিকারগ্রস্ত হয়ে যাওয়া, এগুলো তো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের আশেপাশে হয়েই থাকে। তো অনেকটাই আমি আলোচনা করে বলে দিলাম। তো এখানে প্রশ্নটা হচ্ছে কি, আমি যেটা বলবো যে এখানে কেতুর ক্ষেত্রে প্রতিকারটা কী হবে। দেখুন, কেতুর প্রতিকার হিসেবে ক্যাটসাই অনেকেই প্রেসক্রাইব করে, আমিও বলবো, আমিও অনেক ক্ষেত্রে দিয়েছি বা আমরাও দিয়ে থাকি, কিন্তু আমার মতে কিন্তু চটজলদি কেতুকে স্ট্রং করা উচিত নয়। জন্মছকে কেতু কোন ঘরে, কোন নক্ষত্রে, কোন গ্রহর সঙ্গে বসে আছে সেগুলোকে দেখতে হবে। এবং কোন, অবশ্যই আমি একটা কথা বলবো, কোনো শুভ গ্রহের দৃষ্টি আছে কিনা সেই গ্রহের পাওয়ারটাকে যদি ইনক্রিজ করতে পারা যায় সেখানেও কিন্তু আপনি বেনিফিটেড হবেন, এটাও কিন্তু খুব ভালো সাইন। তাই জন্য জ্যোতিষ বন্ধুকে অবশ্যই কিন্তু হরোস্কোপটা একবার দেখাবেন। এবং এটাও আমি বলবো আপনাকে যে ধ্যান, জপ, মেডিটেশন এগুলো কিন্তু ভীষণভাবে দরকার। পারলে কেতুর দশা চলাকালীন আপনি দীক্ষিত হয়ে যেতে পারেন। অবশ্যই কিন্তু দীক্ষা নিলে কিন্তু, দীক্ষা কেন নেয়, শরীরে মন্ত্রশক্তির সঞ্চার হয়, মন শুদ্ধ হয়, শরীর শুদ্ধ হয়ে যায়, অনেক জন্মের পাপ দূর হয়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু কেতু ভীষণভাবে কিন্তু ম্যাজিক্যালি কিন্তু আপনাকে জীবনে এগোতে সাহায্য করবে। তো ভিডিওটা একেবারে শেষের পথে। কেতু একাকিত্ব দেয়, কিন্তু একাকিত্ব মানুষকে আত্ম অনুসন্ধান ও আধ্যাত্মিক উন্নতির পথে নিয়ে যায়। তাই কেতুকে দয়া করে ভয় না পেয়ে কেতুকে বুঝুন, তাহলে কিন্তু কষ্ট কম পাবেন, দুঃখ কম পাবেন, ব্যথা কম পাবেন। ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।